দুটো পা নেই, ইচ্ছাশক্তি প্রবল, হুইলচেয়ারে বসেই খাবার ডেলিভারি। দুটো পা নেই, কিন্তু মনের জোরের কাছে হার মেনেছে সমস্ত প্রতিবন্ধকতা। মানে মনের জোর থাকলেই সব কিছুই যে করা যায় তা প্রমাণ করলেন এই যুবক। সব থেকে চমকে দেওয়ার ব্যাপার হলো সেই অবস্থাতেই তিনি খাবার ডেলিভারি করার মতো কাজ করে চলেছেন। হুইলচেয়ারে বসেই তিনি বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছেন। ওই ব্যক্তি দেখিয়ে দিয়েছেন কোনো কিছুই অসম্ভব নয়। নিজের মনের জোর এবং কিছু করার প্রবল ইচ্ছা থাকলে সব কিছুই করা সম্ভব। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে রাস্তার এক পাশে একটি ফোল্ড করা গাড়ি দাঁড় করানো আছে, আর সামনে থেকে ওই যুবক হুইল চেয়ার করে ওই গাড়ির কাছে আসেন। তাকে দেখেই বোঝা যাচ্ছে যে তিনি খাবার ডেলিভারির কাজ করেন। হ্যাঁ, জোম্যাটোতে কোম্পানিতে খাবার ডেলিভারির কাজে যুক্ত তিনি। গাড়ির সামনে আসতেই তিনি হঠাৎ ঘুরে যান, তারপর মাথায় হেলমেট পরে নেন। এরপর কায়দা করে ওই গাড়ির হ্যান্ডেলের সঙ্গে নিজের হুইল চেয়ারটাকে ভালো করে সেট করে নেন। এরপর তিনি সেখান থেকে খাবার ডেলিভারি কাজ করার জন্য বেরিয়ে যান। এই ভিডিওটি ফেসবুকে পোস্ট করা হয়েছে, আর পোস্টে লেখা, এটাই আমাদের ভারত। অজুহাত না দিয়ে ওই ব্যক্তি যে কাজ করে চলেছেন তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।